নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের জন্য আজকের ধাঁধা হলো, কি এমন জিনিস আছে যা ডানা ছাড়াই উড়তে পারে, আবার চোখ ছাড়াই কাঁদতে পারে? বলো তো বন্ধুরা, এই ধাঁধার সঠিক উত্তর কী হবে? তোমাদের উত্তর দেওয়ার জন্য সময় শুরু হচ্ছে এখন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে আমাদেরকে উৎসাহিত করবেন। এই ধাঁধার উত্তর হবে মেঘ। বন্ধুরা, তোমরা প্লিজ রিলেটেড ভিডিওটা দেখো। টাটা।